আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো বৃহস্পতিবার রাতে কষ্ট করে যেটি পড়লে আপনার সাথে কি হতে পারে, এমন নির্দিষ্ট দোয়া রয়েছে। প্রশ্নকারী প্রশ্ন করেছে যে বৃহস্পতিবার রাতে কষ্ট করে এমন কোন দোয়া আছে যেটা পড়লে কষ্ট দূর হবে, বা যেটা পড়লে আপনার জেগে রিজিক বাড়বে, সহজতা লাভ করব, নতুন সংবাদ আসবে, বিবাহ জলদি হবে, এই রকম কি কোনো ব্যাপার আছে? তো আমরা বলবো যে ইসলামে বলা হয়েছে যে ইসলামে এমন কোনো নির্দিষ্ট দোয়া নেই। কষ্ট করে বৃহস্পতিবার রাতেই পড়তে হবে বা বৃহস্পতিবার রাতে পড়লে কাজ হবে, এটা বিদআত এবং ভুল বিশ্বাস। এই রকম বলে ইসলামের নাম নিয়ে প্রচার করলে এটা পাপ হবে, গুনাহ হবে। যে কোনো রাতে, যে কোনো রাতে দোয়া করা যায়। তার সেরা সময় হলো তাহাজ্জুদের সময়, মাগরিবের থেকে এশার মাঝ পর্যন্ত এবং জুমার দিন। এই সময়গুলোতে আপনি যে আমলটি করে দোয়া করবেন, সেই দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, এই ওয়াদা করেছেন। বৃহস্পতিবার রাতেই পড়তে হবে কষ্ট করে, বৃহস্পতিবার রাতেই পড়লে এই আমলটা সফল হবেন আপনি, এটা সাকসেস হবে আপনার এই কাজটা। চাকরি পাচ্ছেন না, চাকরি হবে, হ্যাঁ না, বিবির সাথে মিলন হচ্ছে না, মিলন হবে, হ্যাঁ না, বিবি আপনাকে ছেড়ে চলে গেছে, বিবি চলে আসবে। এগুলো সব মিথ্যা কথা, এগুলোর কোনো ইসলামে ভিত্তি নেই। তাই এহেন ভিডিও থেকে এড়িয়ে থাকবেন, বেঁচে থাকবেন। এগুলো দেখলে ইমান নষ্ট হবে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।